আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মূলত সার্বিয়ার বিএমইটি ক্লিয়ারেন্স নিয়ে কিছু কথা বলবো। আমাদের বাংলাদেশিদের সামনে কিন্তু আবার নতুন এক সমস্যা সামনে এসে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে আমরা যারা বাংলাদেশ থেকে সার্বিয়াতে মূলত ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজের উদ্দেশ্যে আমরা যারা যেতে চাচ্ছি, মূলত আমাদের কিন্তু যে সমস্যাটা এখন হচ্ছে সেটা হচ্ছে বিএমইটি ক্লিয়ারেন্স কিন্তু আমরা সহজে পাচ্ছি না। মূলত সমস্যাটা কোন জায়গাতে বা কারাই বিএমইটি ক্লিয়ারেন্স করতে পারবে এবং পারবে না, মূলত এইসব বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে কিন্তু এই সার্বিয়া সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আপনারা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল থেকে আরও বিভিন্ন ধরনের তথ্য পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব ওইসব বিষয়গুলো নিয়ে ভিডিও নিয়ে আসার, অথবা আমরা কমেন্টে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে বর্তমানে এখন সার্বিয়ার বিএমইটি ক্লিয়ারেন্স বা ম্যান পাওয়ারের কি পরিস্থিতি সেই বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, বর্তমানে এখন কিন্তু আমাদের এই বাংলাদেশ থেকে সার্বিয়াতে প্রচুর পরিমাণে আসলে বাংলাদেশি কিন্তু এখন যাওয়ার জন্য কিন্তু ট্রাই করছে। মূলত মন্টিনিগ্রো এবং কসোভো আসলে ভিসা স্থগিত করার পরে সার্বিয়া, নর্থ ম্যাসেডোনিয়া, আলবেনিয়া এই দেশগুলোর উপরে কিন্তু এখন প্রেশারটা একটু বেশি যাচ্ছে। আর যেভাবে আমাদের বাংলাদেশ থেকে আসলে হাইপ উঠেছে যে নন সেনজেন যে দেশগুলো বর্তমানে এখন আছে, এর ভেতরে এই বেশ কয়েকটি দেশ কিন্তু বর্তমানে এখন খুব বেশি পরিমাণে বাংলাদেশিরা ট্রাই করছেন। তবে সার্বিয়াতে বর্তমানে সবথেকে বেশি কিন্তু এখন ট্রাই করছে মানুষ। তো সার্বিয়ার বর্তমানে এখন বিভিন্ন ধরনের সমস্যা, এক একজন এক এক ধরনের সমস্যা কিন্তু ফেস করছে। কেউ পারমিট পাচ্ছে না, কেউ দেখা যাচ্ছে যে ভিসা পাচ্ছে না, কারোর পারমিটটা অনলাইন হচ্ছে না, কেউ পিপিজেড পাচ্ছে না, শুধুমাত্র পারমিট আসছে, এজেন্সিরা বিভিন্ন ধরনের ভোগান্তিতে ফেলছে। তো এরই ভেতরে আরও আরেক ধরনের সমস্যা আমাদের সামনে এসে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে আপনার এই ম্যান পাওয়ার বা বিএমইটি ক্লিয়ারেন্স। হ্যাঁ, বর্তমানে এখন কিন্তু আপনার বিএমইটি ক্লিয়ারেন্স সহজে কিন্তু দিচ্ছে না সার্বিয়ার। বিশেষ করে বাংলাদেশ থেকে যারা স্থানীয় দালাল, ব্রোকার, এজেন্টের মাধ্যমে যারা যান, মূলত তাদের সমস্যা কিন্তু আরও বেশি হচ্ছে। সেটা কেন? সেটা হচ্ছে আপনারা স্থানীয় যেসব দালাল, এজেন্ট এদের মাধ্যমে যান, এরা কিন্তু কোনো ধরনের রিক্রুটিং এজেন্সি না বা এদের কোনো লাইসেন্স নেই, ঠিক আছে? সে কারণেই এরা কিন্তু আপনার যে বিএমইটিটা সেটা কিন্তু তারা করে দিতে পারবে না। তারা অন্যান্য যেসব রিক্রুটিং এজেন্সি আছে তাদের দ্বারস্থ হতে হবে এবং তাদের মাধ্যম দিয়েই কিন্তু এই বিএমইটি ম্যান পাওয়ারটা কিন্তু তাদের দিয়ে করা লাগবে। এইসব স্থানীয় দালাল, ব্রোকার যারা আছে তারা কিন্তু এটা করতে পারবে না। এখন আপনার সব কিছু কমপ্লিট দেখা যাচ্ছে আপনি যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন তারা কোনো রিক্রুটিং এজেন্সি না, তারা সিম্পল কোনো প্রাইভেট এজেন্সি, মূলত তাদের কোনো লাইসেন্স নেই, তারা কিন্তু আসলে আপনার বিএমইটি ম্যান পাওয়ারটা করতে পারবে না। এখন তারা আবার অন্য একটি মাধ্যম দিয়ে, মানে রিক্রুটিং এজেন্সির মাধ্যম দিয়ে কিন্তু তারা আপনার বিএমইটি ম্যান পাওয়ারটা কিন্তু করে দিবে। এবং এরই সাথে দেখা যাচ্ছে বর্তমানে এখন বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কিন্তু এখন এই সার্বিয়ার জন্য একটু কম হচ্ছে। হ্যাঁ, তো এই সমস্যাটা মূলত কিসের জন্য হচ্ছে এটা কিন্তু আপনাকে সঠিকভাবে বলা যাবে না। এটা সম্পূর্ণটাই হচ্ছে এটা কি সরকারি অফিস, এটা তাদের অভ্যন্তরীণ বিষয়, এগুলা কিন্তু তারা আসলে লিক করে না বিষয়গুলো। এখন কোন কারণে বিএমইটি ক্লিয়ারেন্সটা একটু স্লোলি হচ্ছে বা কম হচ্ছে এটা কিন্তু সঠিকভাবে কারোর জানা নেই। তবে যতটুকু দেখা যাচ্ছে যে একদম স্টপ না, বর্তমানে কিন্তু এখন ম্যান পাওয়ার হচ্ছে সার্বিয়ার, তবে খুবই সীমিত পরিমাণে, ঠিক আছে। তো এখন যারা বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন মূলত সার্বিয়াতে, আপনাদের অবশ্যই বলবো যে দেখুন এখন কিন্তু স্টেপ বাই স্টেপ আপডেট হচ্ছে এখন সার্বিয়ার বিভিন্ন ধরনের নিয়মকানুনগুলা, এবং বর্তমানে আমরা যতটুকু দেখছি নতুন আপডেট কিন্তু আমাদের সামনে চলে এসেছে। আর সেই বিষয়গুলো নিয়েও কিন্তু কথা বলবো। বর্তমানে যারা রিক্রুটিং এজেন্সি না, মূলত যাদের কোনো লাইসেন্স নেই সরকার থেকে, তারা মূলত কিন্তু এখন আর ভিসা করতে পারবে না। এই বিষয়টা কিন্তু আপনাদের আমরা অন্যান্য ভিডিওগুলোতে কিন্তু বলেছি, তারপরেও আপনাদেরকে আমরা আরও বিভিন্ন ধরনের তথ্য কিন্তু দেওয়ার চেষ্টা করব। এছাড়াও বিভিন্ন ধরনের আপডেট কিন্তু আপনাদের সামনে আমরা নিয়ে আসবো আমাদের চ্যানেলে, অবশ্যই সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যত ধরনের ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড দিব। আর বাংলাদেশ থেকে নতুনভাবে যারা এখন ফাইল সাবমিট করতে চাচ্ছেন সার্বিয়ার জন্য, মূলত আপনারা এখন সাবমিট করতে পারেন। বর্তমানে এখন আপনার পিপিজেটের মাধ্যমে পারমিট আসছে, প্লাস এখন অনলাইনটা খুব দ্রুত সময় হচ্ছে এবং ভিসাটাও কিন্তু আপনারা খুবই কম সময়ের ভিতরে বর্তমানে এখন পেয়ে যাবেন, যদি সেটা রিক্রুটিং এজেন্সি এবং ভালো কোনো কোম্পানির মাধ্যম থেকে যদি তারা পারমিটটি বের করে থাকে, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের দিয়ে হেল্প করার। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।